মৃত ব্যক্তির কবরে ফোন, তারপর ঘটলো এক অবিশ্বাস্য ঘটনা। আর এই অবিশ্বাস্য ঘটনাটা হান্ড্রেড পার্সেন্ট সত্যি। এক লোক তার বউকে অনেক বেশি ভালোবাসতো এবং তার বিয়ের বিশ দিনের মাথায় কিন্তু তার ওয়াইফ মারা যান। তো লোকে অনেক কষ্ট পায় যে তার হাতের মেয়ে দিয়ে এখন পর্যন্ত গেল না আর তার বউ মারা গেল। তখন সে অনেক কান্নাকাটি করে ছুটে গেল। ছুটে যাওয়ার পরে দেখলো তার শ্বশুর বাড়ির প্রত্যেকটা লোকে তাকে খুব তাড়াহুড়া দিচ্ছে কবর দেওয়ার জন্য। লোকটি যখন লাশটাকে নিয়ে কবরে নামলো তখন সে আবেগে আপ্লুত হয়ে গেল এবং কান্নাকাটি শুরু করলো এবং লোকে শ্বশুরে বারবার বলতে থাকলো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি কবর থেকে ওঠো। এরকম তাড়াহুড়া করতে গিয়ে দেখা গেছে কি লোকের মোবাইলটা আসলে কবরের মধ্যে পড়ে যায় এবং যখন কবর দেওয়া শেষ হয়ে যায় তার মনে পড়লো যে তার মোবাইল ফোনটা কবরের মধ্যেই ছিল। অনেক বলার পরেও মানে কেউ কবরটা খনন করতে রাজি হয় নাই। বললো একটা ফোনই তো, সমস্যা নাই, এই ফোনটা নেওয়া লাগবে না। কেউ যখন রাজি হচ্ছিল না তখন কি আর করা, লোকটা তখন আহ নতুন একটা মোবাইল ফোন এবং একটা সিম কার্ড কিনে বাসায় চলে আসে। বাসায় আসার পরে তার খুব মনে পড়তেছে তার ওয়াইফকে এবং সে কান্নাকাটি করতেছে। হঠাৎ করে তার মনে হলো যে আমার ফোনটা তো কবরে পড়ে গেছে, দেখি তো একটা ফোন দিয়ে রিসিভ করে কিনা। কৌতূহল বশত সে আসলে ফোনটা দেয় আর কি। ফোনটা দেওয়ার পরে আশ্চর্যজনক একটা ঘটনা ঘটে, তার ফোনটা রিসিভ হয়েছে এবং সে ভয়ঙ্কর ভয়ঙ্কর কিছু আওয়াজ শুনতে পায় এবং সঙ্গে সঙ্গে মোবাইল ফোনটা কেটে যায়। ফোনটা কেটে যাওয়ার পর সে পুনরায় ফোন করলো, কিন্তু ফোনটা আর ঢুকছে না এবং সে নিরাশ হলো, অনেক মন খারাপ হয়ে সে সঙ্গে সঙ্গে দৌড়ায়া কবরস্থানে চলে গেল এবং কবরস্থান যারা পাহারা দেয় তাদেরকে বলল যে আমি কবরটা খনন করতে চাই। তারা কোনো রকমে রাজি হলো না। সে নিরাশ হয়ে গেল। আবার সে তার শ্বশুর বাড়িতে গেল। ঘটনা কি, কেন কেউ কবর খুঁড়তে চাচ্ছে না, তার কাছে রহস্য রহস্য মনে হচ্ছিল। তারপর সে তার শ্বশুর বাড়িতে যায়। শ্বশুর বাড়িতে গিয়ে দেখে সবাই মানে কোনো কোনো কান্নাকাটি নাই, কোনো টেনশন নাই, মেয়ের জন্য যে শোক করে মানুষে মারা গেলে ওই শোকটাও নাই। তখন তার কাছে আরো রহস্য মনে হলো। লোকটি যখন তার শ্বশুর বাড়িতে যায় তখন দেখে মেয়ের জন্য শোক না করে মেয়ের আর কি মানে লোকের যে ওয়াইফ ছিল তার এক খালাতো ভাই ছিল, সবাই ওই লোকের খোঁজই করতেছে। কাছে আরো রহস্য মনে হলো। তখন লোকটা চিন্তা করলো ওদেরকে কিছু বলে লাভ নাই, আমি আমার মতো করে কাজ করি। তখন সে পুলিশ প্রশাসনকে জানিয়েছে এবং সে কি করলো, ওই খালাতো ভাইয়ের খোঁজ করা শুরু করলো। খোঁজ করতে করতে গিয়ে এক বস্তির মধ্যে এক মানে ওই লোকের খোঁজ পেলে এবং গিয়ে দেখে তার ওয়াইফ ওইখানে। তার ওয়াইফ কে দেখে সে আশ্চর্য হয়ে গেল এবং তার ওয়াইফ তাকে দেখে পালানোর চেষ্টা করলো এবং সে তার ওয়াইফকে গিয়ে ধরে এবং বলে, তুমি এই রহস্যটা কেন করলা, এই কাজটা তোমরা কেন করলা, তুমি তো জীবিত আছো, তাহলে মরার নাটক কেন করলাম? তখন মেয়েটি কান্নায় ভেঙে পড়ে এবং সে তার সব কথা লোকটিকে খুলে বলে এবং বলে যে আমার খালাতো ভাই খুব খারাপ একজন লোক, সে আমার মা বাবাকে জিম্মি করেছে, যাতে আমি আপনার এই সংসারটা না করি। এখন আমি যদি আপনাকে হুট করে ছেড়ে দেই তাহলে সামাজিকভাবে অনেক কিছু বাধ্যবাধকতা আসবে, সেই জন্য সে মৃত্যুর নাটকটা সাজিয়েছে যাতে আপনি কখনো আমাকে খুঁজি না করেন। মেয়েটি বলল তার পুরো পরিবার ওই লোকের জিম্মায় ছিল, সেই জন্য সে বাধ্য হয়েছে এই কাজটি করে। তারপর স্বামী সবকিছু শুনে বলল, আমি তোমাকে অনেক ভালোবাসি, আমি তোমাকে নিয়ে সংসার করব। মূলত ঘটনাটি ঘটেছে পাকিস্তানে এবং ঘটনাটা সত্য। মানুষ যে কি করে কত খারাপ হতে পারে আসলে আমরা বাস্তব ঘটনা না শুনলে না জানলে কখনোই বুঝতাম না। আর এই ঘটনাটা পুরো বিশ্ব তোলপাড় করে এতটা রিস্ক নিয়ে মেয়েটিকে দাফন করে আবার উঠানো হয়েছে। মেয়েটির জীবন।